এক সময়ে গ্রামীণ জীবনের ওই অবিচ্ছেদ্য অংশ ছিল গরুর গাড়ি। এখনো চুয়াডাঙ্গার প্রত্যন্ত গ্রামে তৈরি হয় গরুর গাড়ির চাকা, যার উপর টিকে আছে অনেকের জীবিকাও।
এমনই এক পরিবারের গল্প জানাতে চুয়াডাঙ্গা থেকে এই মুহূর্তে যুক্ত হবেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, শুভ সকাল।
শুভ সকাল জিসান।
শুভ সকাল রাব্বি এবং মিমি। আজকের এই মিষ্টি সকালে আমরা হাজির হয়েছি চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামে। কার্পাসডাঙ্গা গ্রামটি কৃষি অধ্যুষিত এলাকা বলা হয় এবং ব্যাপক ফল ফসলে সমৃদ্ধ, যার কারণে দীর্ঘদিন থেকেই কিন্তু এই গ্রামে গরুর গাড়ির একটি ব্যাপক চাহিদা ছিল। যদিও কালের বিবর্তনে সেই চাহিদায় অনেকটা ছেদ পড়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই গরুর গাড়ি তৈরির সাথে যেসব কারিগর রয়েছেন, শিল্পী রয়েছেন, তারা কিন্তু তাদের সেই পেশার মায়া টানে তারা এখনো কিন্তু সেই কার্যক্রম থেকে সরে আসতে পারেননি। ফলে প্রতি বছরই কিন্তু এই সময়ে এই গরুর গাড়ি তৈরির তোড়জোড় লেগে যায় এই গ্রামটিতে। এখনো পর্যন্ত যদিও চাহিদা কমেছে, কিন্তু গরুর গাড়ির তৈরির যে কার্যক্রম সেটি কিন্তু আছে বলা চলে। আমরা এখানে দুইজন কারিগরকে দেখতে পাচ্ছি, শফিকুল ইসলাম এবং আক্তার হোসেন। আমরা একটু কথা বলতে চাই একজনের সাথে। আচ্ছা, আপনারা তো দীর্ঘদিন এই পেশার সাথে জড়িত, একটি গরুর গাড়ির চাকা তৈরি করতে কতদিন সময় লাগে?
আপনার একটা জায়গায় একজন তিনজন তিন দিন লাগে।
আচ্ছা, সেই চাকা কি দামে বিক্রি করতে পারেন, চাহিদা কেমন এখন,
এই বর্ষা তো ওই জন্য একটু চাহিদা, না হলে চাহিদা নাই, কিন্তু বর্ষার লেগে কয়দিন একটু চাহিদা হইলো মোটামুটি।
দাম কেমন পান?
দাম ধরলেন বারো থেকে তেরো এরকম।
তেরো হাজার।
জি, দুটোতেই।
আচ্ছা আচ্ছা, এক সময় তো এই গাড়ির অনেক চাহিদা ছিল, কৃষকরা কিনতো, চাকা কিনতো, আপনাদেরকে খুঁজতো, এখন কি অবস্থা?
ওরকম চাহিদা নাই এখন। এই বর্ষার লেগে কয়দিন চাহিদা হইলো, তাছাড়া এরপর আর চাহিদা হয়নি।
আপনারা কতদিন আছেন এই পেশায়?
আমরা ধরলেন চল্লিশ বছর এই কার্পাসডাঙ্গায়, চল্লিশ বছর কার্পাস।
আগে কি পরিমাণ চাকা তৈরি করতেন আর এখন কি পরিমাণ করেন?
ও এখনো বছরে বিশ জোড়া মতন বিক্রি হয়। তখন এক আধ কারখানায় ধরলেন পঞ্চাশ ষাট জোড়া করে বিক্রি হইতো এক আধ কারখানা, ছটা সাতটা কারখানা ছিল।
আচ্ছা, আগে এলাকায় কেমন লোকজন ছিল আপনাদের মতো কারিগররা, এখন কয়জন আছেন?
কখন দুইজনে, কখন দুইজন, কখন একজন, কখন থাকি না, এরকম। আগে বারো মাসই থাকতো, বিশ পঁচিশ জন, বিশ জন পঁচিশ পঁচিশ জন বারো মাসই থাকতো পাড়ায়। হয়তো কেউ বাড়ি গেল, কেউ থাকলো, এভাবে। আর এখনও আমরা দুইজন, কখনো একজন, ওই বছরে তিন চার মাস থাকি।
রাব্বি এবং মিমি শুনছিলেন যে আসলে এখন যেহেতু চাহিদা কমেছে, তাদের কিন্তু কার্যক্রম অনেকটাই ভাটা পড়েছে। তারপরও এই এলাকায় যে সকাল থেকে খটখট শব্দ, এই শব্দে কিন্তু মানুষের ঘুম ভাঙে। তাদের যেই হাতের কারুকার্য, যাদের তাদের যেই কারুকার্যের স্মারক, সেটাও কিন্তু এখনো পর্যন্ত জ্বলজ্বলে আছে। ফলে এই কারিগররা যেটি বলছিলেন যে এই বর্ষার সময়ে যেহেতু এই গরুর গাড়ি চাহিদা কিছুটা এখনো পর্যন্ত জিয়ে আছে, সেহেতু বলাই যায় যে তাদের যেই কারুকার্য কিংবা তাদের যে হাতের ছোঁয়ায় শৈল্পিকতা, সেটাও কিন্তু আসলে এখনো পর্যন্ত বিলীন হয়ে যায়নি, যদিও বিলীনের পথে। রাব্বি এবং মিমি।
জিসান, অনেক ধন্যবাদ।